আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য আবারও চলে এসেছি গাজীপুর 36 নং ওয়ার্ড esor এলাকাটিতে। এটি হচ্ছে মূল esor। এটি হচ্ছে আপনার বোর্ডবাজার থেকে অটোতে যেখানে এসে লাস্ট সীমানা esor স্ট্যান্ড, সেই জায়গাটি একদম বাজারের সাথেই এবং প্রশস্ত রাস্তার পাশেই 9 কাঠা জমি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই যে করই গাছ সহ এই যে এভাবে একদম পুরোপুরি রাস্তার সাথেই পশ্চিম সাইডটাতে 9 কাঠা জমি বিক্রি হবে। আপনারা যারা নিতে আগ্রহী, প্রশস্ত রাস্তার পাশে মার্কেট করতে চাচ্ছেন, ভবন করতে চাচ্ছেন, তারা চাইলে সরজমিনে দেরি না করে চলে আসতে পারেন। আপনারা চাইলে এখানে মার্কেট করলে সাথে সাথে ভাড়া দিতে পারবেন এবং সিকিউরিটি নিয়ে, মোটামুটি একটা সিকিউরিটি নিয়ে আপনারা মার্কেট করলে ভাড়া দিতে পারবেন। এদিক থেকে আপনারা জমিটা পেয়ে যাবেন পূর্ব পশ্চিম। জমিটি হবে পূর্বমুখী, পশ্চিম দিকে হচ্ছে জমিটির অবস্থান, রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন। এখান থেকে মোট কথা 9 কাঠা আপনারা সরজমিনে যা পান নিয়ে নিতে পারবেন, মাপে যা আসে। তো আশা করি বুঝতে পারছেন। যারা মার্কেট প্লেসে esor এলাকায় জমি কিনতে চাচ্ছেন, গাজীপুর বোর্ডবাজার আইইউটি থেকে মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার পশ্চিমে হচ্ছে esor এলাকাটির অবস্থান। এটা অনেকেই চিনে থাকবেন। আরেকটা কথা জেনে রাখা ভালো, অনেকেই আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন, হিন্দু এলাকায় জমি কিংবা বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটু উপযুক্ত, কারণ এই এলাকায় মোটামুটি হিন্দু ধর্মালম্বী লোকের বাসস্থান বেশি, মুসলমানও রয়েছে, তবে হিন্দুর সংখ্যা বেশি। সুতরাং হিন্দু ভাই যারা আছেন, বোন যারা আছেন, তারা চাইলে জমিটি ক্রয় করতে পারবেন। জমিটি খুবই সুলভ মূল্যে বিক্রি হবে, রাস্তার সাইডে একদম অটো স্ট্যান্ড বলতে পারেন। মোট কথা এটি হচ্ছে একদম লাস্ট সীমানা। জমিটি যাদের পছন্দ হয় তারা কিনতে পারবেন। এটি একটি স্ট্যান্ড, সবসময় লোকজনের সমাগম থাকে, সে তুলনায় জমিটির মূল্য কম আছে। আপনারা দেখে শুনে বুঝে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির মূল্য চাওয়া হচ্ছে 10,50,000 টাকা প্রতি কাঠা। জমিটির মূল্য চাওয়া হচ্ছে 10,50,000 টাকা প্রতি কাঠা। আপনাদের যাদের বাজেটে হয় তারা চাইলে সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।